শুভ সকাল সকলকে ইউটিউব চ্যানেল bipasbd-র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের পত্রিকার শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা জানেন আজ সাতাশে আগস্ট মঙ্গলবার। প্রথমে অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি চেপে দেবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনামে। আজকের প্রথমে দৈনিক দেশ রূপান্তর। দেশ রূপান্তর আজকের পত্রিকায় শিরোনাম করেছে স্বাস্থ্য ছিল সাসিপে বন্দী, একটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও লুটের ভাগাভাগি থেকে আগুন, চার থানায় মামলা, তিনশো নব্বই আনসার সদস্য কারাগারে, দুর্গমে দুর্গমে দুর্গতদের আহাজারি, তাদের রাজত্ব ছিল ছয় মাস, এটি রিপোর্ট তারা করেছে। হাসানুল হক ইনু গ্রেপ্তার, থানা মেরামতে কাজ কত দূর, এটি রিপোর্ট তারা করেছে। এছাড়াও আজকে দৈনিক সমকাল পত্রিকা, দৈনিক সমকাল পত্রিকা রিপোর্ট করেছে আগুন, লুটপাট, নিখোঁজ একশো পঁচাত্তর জনের পরিণতি কি, যেটা রূপপুরের গাজী টায়ার ফ্যাক্টরিতে আগুনের ঘটনা, সেই রিপোর্টটি তারা করেছে। এখনো স্বজনদের খোঁজে মানুষ, বন্যায় তেইশ জনের প্রাণহানি, এগারো জেলায় ক্ষতিগ্রস্ত, এস আলমের সব ধরনের অর্থ লেনদেনে নিষেধাজ্ঞা, বিএনপি বলছে প্রধান উপদেষ্টার বক্তব্য ধোঁয়াশা কাটেনি, টাকা আছে খাবার নেই, খাবার আছে চুলা নেই, যে রিপোর্ট তারা করেছে। আনসারদের বিরুদ্ধে চার মামলা, কারাগারে তিনশো সাতাত্তর জন। দৈনিক ইনকিলাব রিপোর্ট করেছে দিল্লি ষড়যন্ত্রে বিদ্রোহের অপচেষ্টা ও আন্দোলনের রহস্য, প্রশাসনে ওরা এখনো সক্রিয়, এটি রিপোর্ট করেছে আনসার বিদ্রোহের যে বিষয়টি। পদ্মার অববাহিকায় বন্যার শঙ্কা, এবার ফারাক্কার একশো নয়টি গেট খুলে খুলল ভারত, ভাটির পানি বাড়ছে ধীর গতিতে, দুদকে বহাল মাফিয়া ভূত, বন্যায় ক্ষতিগ্রস্ত সাতান্ন লাখ মানুষ, ত্রাণ বিতরণে হযবরল অবস্থা। চার মামলায় আসামি দশ হাজার তিনশো অষ্টাশি জন কারাগারে, স্বেচ্ছাসেবক লীগের নেতা কাদের আনসার বিশৃঙ্খলার নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রফেসর ডক্টর নিয়াজ। আয়নাঘরের মূল পরিকল্পনাকারী তারেক আহমেদ সিদ্দিক, এটি রিপোর্ট তারা আজকে করেছে। আজকের দৈনিক কালবেলা রিপোর্ট করেছে পুলিশের সেই শিবলি নোমান হাজার কোটির মালিক, অনিয়মের কারণে বদলি হন বারবার, বন্যায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিগ্রস্ত সাতান্ন লাখ মানুষ, মৃত সাতাশ, নগদের মিশুর ভয়ে তিন বছর নিরুদ্দেশ জুয়েল, পদোন্নতির মানদণ্ডে সচিবের সুপারিশ, এটি রিপোর্ট তারা করেছে। আজকের কালের কণ্ঠ রিপোর্ট করেছে ফারাক্কাও খুলে দিল ভারত, প্রধান উপদেষ্টা সব নাগরিকের অধিকার রক্ষায় করবে সরকার।
নোয়াখালী ও কুমিল্লা জেলায় বন্যা পরিস্থিতি অবনতি। দিলীপ দোলন সিন্ডিকেটে সোনা চোরাচালান, আওয়ামী লীগের হাজার আমলে হাজার কোটি টাকার মালিক। আজকে দৈনিক ইত্তেফাক রিপোর্ট করেছে, গাজী টায়ারে লুটপাটের পর অগ্নিসংযোগ, নিখোঁজ একশো ছিয়াত্তর জন। এমন বাংলাদেশ গড়তে চাই যেখানে মন্দির পাহারায় প্রয়োজন হবে না ডক্টর ইউনূস। ত্রাণ যাচ্ছে না দুর্গম এলাকায়। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে সাবেক দুই সেনা কর্মকর্তা জবানবন্দি, কতিপয় সামরিক, বেসামরিক ও রাজনৈতিক নেতৃত্ব জড়িত। হাসানুল হক ইনু গ্রেপ্তার, সেই রিপোর্টটি করেছে। এবং চার মামলায় চার থানায় চার মামলা আসামি দশ হাজার তিনশো অষ্টআশি আনসার কারাগারে। আনসার শিক্ষার্থী সংঘর্ষ, জড়িতদের বিচারের আওতায় আনার দাবি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের। আজকের দৈনিক যুগান্তর রিপোর্ট করেছে, তিন জেলায় বন্যা অবনতি। প্রধান উপদেষ্টার ভাষণে স্বাগত বিশিষ্টজনের ছাত্র জনতার স্বপ্নের প্রতিফলন ঘটেছে। কবির বিন আনোয়ারের মদ পান করতেন অফিসে বসেই, নিয়মিত নিজেই প্রমোদতরীর সময় কাটাতেন। যাই যাই দিন রিপোর্ট করেছে, চার মামলায় তিনশো নব্বই আনসার কারাগারে। নোয়াখালীতে অবনতি, ফেনীতে উন্নতি, বন্যা সার্বিক পরিস্থিতি। ফারাক্কার সব গেট খুলে দিল ভারত। যৌক্তিক সময় ধরে নির্বাচন চাই ফখরুল বলেছেন। আজকে দৈনিক আমাদের সময় রিপোর্ট করেছে, টায়ার গাজী টায়ারের ফ্যাক্টরিতে লুটপাট, আগুন, নিখোঁজ একশো ছিয়াত্তর। নিরাপত্তাহীন শিল্পখাত, আতঙ্কে ব্যবসায়ীরা। বাংলাদেশের দ্রুত স্বাভাবিক চান বাইডেন মোদি। নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতির অবনতি। আজকে দৈনিক মানব কণ্ঠ রিপোর্ট করেছে, সংসদ নির্বাচন কত দূর? দুর্ভোগ সঙ্গে নিয়েই ঘরে ফিরছেন দুর্গতদের দুর্গত লাখো মানুষ। বিভিন্ন প্রতিষ্ঠানে ফ্যাসিবাদী দোসররা রয়েই গেছে, রিজভী বলেছেন। সংসদ ভবন যেন ভুতুড়ে বাড়ি। আশা করেছিলাম প্রধান উপদেষ্টা নির্বাচন দেবেন, একটি রিপোর্ট তারা করেছে। আজকে বাংলাদেশ প্রতিদিন রিপোর্ট করেছে, বন্যায় কোথাও বাড়ছে কোথাও কমছে, পানি পানি জাগতেই ক্ষত, দুর্ভোগে আতঙ্ক রাত দিন। শেয়ার বাজারে দুই জুটিতেই সর্বনাশ। সেনা সোনা চোরাচালানের অভিযোগ অপ্রতিরোধযোগ্য আছে, খুনের অভিযোগ, বাইরে ধরাছোঁয়ার বাইরে দুই মাফিয়া। ইনু গ্রেপ্তার, ডিবিতে জিজ্ঞাসাবাদ। কাজের ধরন প্রকাশ পাচ্ছে আনসার সদস্যের মধ্যে ভিন্ন ভিন্নতা। গাজী টায়ারে আগুন, নিখোঁজ একশো ছিয়াত্তর জন। আজকে দৈনিক প্রতিদিনের বাংলাদেশ রিপোর্ট করেছে, কোন শক্তি বলে শাহ আলমের অধরা। আগে গডফাদার ছিলেন শেখ হাসিনা, এখন কে?
একটি বড় করে রিপোর্ট তারা করেছে এখানে। আজকে দৈনিক জনকণ্ঠ, আমরা দৈনিক বণিক বার্তা আজকে রিপোর্ট করেছে। বণিক বার্তা বিপিসির প্রক্ষেপণ ছিল ব্যারেল প্রতি প্রায় একশো বারো ডলার এবং এখন গড় দাম আশি ডলারের আশেপাশে। জ্বালানি তেল দাম কমে কমাবে, জ্বালানি তেলের দাম কবে কমবে অন্তর্বর্তী সরকার। ফারাক্কার একশো নয়টি গেট খুলে দিয়েছে ভারত। ব্যারেজের সব গেটের খোলায় পানির প্রবাহ বেড়েছে এগারো লাখ কিউসেক। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে বাইডেন ও মোদির আলোচনা। তো এই ছিল আজকের ঢাকা থেকে প্রকাশিত জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনামগুলো। আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন চেপে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।